জানো আজ রাতে আমার সঙ্গে কি হয়েছে জানো? কি হয়েছে পাগলি, তুই কাঁদছিস কেন? আমি তো পুরো অপবিত্র হয়ে গেছি গো, ছি ছি, আমি কারোর কাছে মুখ দেখানোর যোগ্য থাকলাম না। আরে তুই কাঁদছিস কেন এভাবে, বলবি তো কি হয়েছে? আমি কি বলবো, কাল রাতে মালিক লুঙ্গি পরে শুয়েছিল, আর সকালে ঘুম থেকে উঠে দেখি কালো সাপ আমার উপর শুয়েছিল। দেখো তো আমি পুরো হ্যাং করে গেছি গো। হ্যাঁ কি বলিস তুই? তারপর কি হলো? তারপরে কি হবে, আমি তো অজ্ঞান হয়ে গেছি, আমার সাথে কি হয়েছে জানি না। হ্যাঁ, এটা তো খুব খতরনাক ব্যাপার। তা সাপটা ছোবল মেরেছে কিনা তুই জানিস না? হ্যাঁ, আমি তো অজ্ঞান হয়ে গেছি গো। হায় রে কপালে, কি হলো আমার সঙ্গে। হ্যাঁ। আচ্ছা ম্যাডাম, আপনি কি পড়ালেখা জানেন না আনপড়? হ্যাঁ অবশ্যই জানি। তা আপনি ইংরেজি জানেন তো? হ্যাঁ জানবো না কেন, তোমার মতো মূর্খ নাকি? ঠিক আছে, আমি যেটা ইংরেজিতে বলবো সেটা তুমি বাংলাতে বলতে পারবে? হ্যাঁ পারবো না কেন রে। ঠিক আছে, I love you madam. হ্যাঁ কুত্তা। আরে ম্যাডাম, আপনি তো ইংরেজিই জানেন না। আর আপনারা কি দেখছেন? আপনারাও তো পড়ালেখা জানেন, শুধু ভিডিওটা দেখলে হবে? লাইক আর সাবস্ক্রাইব করতে হবে তো। তো সাবস্ক্রাইব চিহ্নটি প্রেস করুন আর এরকম ভিডিও প্রতিদিন দেখুন।